Welcome back. আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই আশা করি। তো একটা জিনিস নিয়ে কথা বলতে চাই, সেই জন্য আমি একদম শর্ট একটা ভিডিও বানাইতে চাই। সেটা হইলো যে আমি দেখলাম যে বিভিন্ন বাংলা চ্যানেল থেকে কিংবা যারা crypto নিয়ে, বেসিকলি crypto নিয়ে আমি আজকে কথা বলবো এই এই পার্টিকুলার ভিডিওতে। সেটা হলো যে একটা ডায়াগ্রাম খুব চলতেছে এখন মার্কেটে, যে এই ডায়াগ্রামটা অ্যাকচুয়ালি, তো যে আপনি crypto র বুলরান কি আছে নাকি নাই নাকি সামনে। শোনেন, আমার একদম সিম্পল একটা কথা, most of the people I have encountered, like যতজনের সাথে আমার কথা হয়েছে কিংবা যতজনকে আমি চিনি, ইন শর্টার টার্ম যারা আমরা একদম ছোট ইনভেস্টর, এই পার্টিকুলার ডাটা কখনো ছোট ইনভেস্টরদের জন্য না। আমরা কি করি, আমরা চার্ট রিড করি। আমরা যদি আপনি ইন্ডিভিজুয়ালি আপনি ইনভেস্টর হন, লাইক সেটা হইতে পারে আপনার এক ডলার, সেটা হইতে পারে আপনার একশো ডলার, সেটা হইতে পারে আপনার হান্ড্রেড থাউজেন্ড ডলার, এই এই বিন্দুমাত্র ম্যাটার করে না। Because আপনি যদি লং টার্ম ইনভেস্টর হন আর আপনার একটা স্পেসিফিক গোল থাকে যে আমি এত বছর পর্যন্ত আমার এই ইনভেস্টমেন্ট রাখতে পারবো, তাইলে crypto কি হইতেছে না হইতেছে এটা বিন্দুমাত্র আপনার হেডেক হওয়ার কোনো কারণ নাই। দ্বিতীয় কথা, যদি কোনো কারণে আপনি এই ডাটা দেখে বুঝতে চান যে crypto কি হবে, এইটা একটা এই এই ডাটা কখনো রিটেলারদের জন্য না। ইভেন এই ডাটা যারা আমরা ইউনো যারা অ্যাটলিস্ট ইউটিউব দেখে তারপর ট্রেড করতে যায়, এই ডাটা বিন্দুমাত্র তাদের জন্য না। কেন আমি আপনারা বলি, এই যে পার্টিকুলার ডাটা দেখতেছেন এইখানে এক এক মান্থ এক এক রকম শো করে। এই জিনিস দেখে আপনার আমার বিন্দুমাত্র ফায়দা নাই। আমি আপনার একদম রিয়েলি দেখাইতে চাই যে মার্কেটে বুলরান আছে কিনা নাই। সিম্পল, একদম সিম্পল, আপনি যেভাবে বুঝবেন। চলেন আমি চার্টেই দেখাই কি হইতে পারে। মনে করেন যে এইটা আপনার crypto market, ওকে, বেসিকলি আমরা বিটিসি নিয়েই কথা বলি। প্রত্যেকটা যে পাম্প দেখতেছেন, প্রত্যেকটা পাম্প আপনার হইলো বিফোর ইউএস ইলেকশন। এইটা একদম প্রথমত মাথায় নিয়ে নেন। তারপরে যেটা হয়, আপনি একদম এই এই এইখান থেকে শুরু করেন, প্রত্যেকটা পাম্পিং আপনার যে মার্কেট হইছে, এই যে পাম্পিং বলেন, এই মাইনর পাম্পিং, এই পাম্পিং বলেন, এই পাম্পিং, ইভেন এই পাম্পিং, প্রত্যেকটা পাম্পিং আপনার বিফোর ইউনাইটেড স্টেট ইলেকশন। এইটুক যদি আপনি বুঝেন তাইলে আপনার জন্য crypto ইনভেস্টমেন্ট সোজা। তার মানে আপনার পাম্পিং অলরেডি ডান, একদম সিম্পল, পাম্পিং অলরেডি ডান। তার মানে এখন যেটা দেখবেন আপনি কনসলিডেশন মার্কেট দেখবেন। নেক্সট ইউএস ইলেকশন কবে? এই বছর গেল তো, গত বছর গেল, তার মানে সাড়ে তিন বছর পর, সাড়ে তিন বছর আপনার এই কনসলিডেশন মোডে থাকতে হবে। সিম্পল লজিক। রিমেইনিং যে লজিক আপনার আসার কথা সেটা হইলো, তাইলে মার্কেট নেক্সট মুভমেন্ট কি? নেক্সট মুভমেন্ট কনসলিডেশন, কিছুটা আপ পাম্প হইতে পারে, কিছুটা ডাউন মুভ হইতে পারে। According to my understanding of the chart, এইটা আপনার এখন কনসলিডেশন ফেজে যাবে। এখন আমি কিভাবে বুঝতে পারি যে আমার এই কনসলিডেশন ফেজ অথবা এই আমার যে এই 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 জিনিস হয়ে গেল সেইটা এখন আমি কিভাবে বুঝবো যে আমার এটা ডান নাকি ডান না? সিম্পল, আমি একদম আপনার মান্থলি চার্ট থেকে দেখাই। ওকে, সিম্পল, যদি আপনি এইখান থেকে শুরু করেন, একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা আমি যেটা আমার প্রিভিয়াস ভিডিওতে বলি, মোস্ট অফ the ভিডিওতে বলি, মার্কেটের যত রকম মুভমেন্ট, যত রকম লিকুইডিটি কনসেপ্ট বলেন, যত কিছু বলেন, সব কিছু দুইটা জিনিস থেকে আসে। একটা হইলো to break out of the chart, আর একটা হইলো আপনার যদি আপনার higher high lower low breakout হয়, যেটারে আমরা নর্মালি কোয়াজিমোডো বলি। ওকে, তো কোয়াজিমোডোতে যে জিনিসটা দেখতে হয় সেটা হইলো এইরকম, হ্যাঁ একদম সিম্পলি লাইক এই যদি আপনার ব্রেকআউট হয় তাহলে এইখান থেকে, মানে মার্কেটটা তো নর্মালি এইরকম, ধরেন কথার কথা যে আমার মার্কেটটা এইখানে, তো এইখান থেকে এইখানে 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 আসলো, আমার যদি কোনো কারণে আমার এই এই কোয়াজিমোডো ব্রেকআউট হয়ে যায়, বেসিক্যালি এই ব্রেকআউটটা হয়ে যায়, তার মানে আপনার বুঝতে হবে যে এই মার্কেট কন্টিনিউয়াসলি বুল রানে থাকবে অথবা বুলিশ মুভমেন্টে যাবে। এখন সেইটা হইতে পারে ওয়ান সেকেন্ডের চার্ট, তাইলে মুভমেন্ট স্মল, সেটা হইতে পারে ওয়ান মিনিটের চার্ট, সেটা হইতে পারে ওয়ান মান্থের চার্ট, মনে রাখবেন। এখন আপনি সেম জিনিস, যেমন এখন কথা হইলো তাহলে আমার মার্কেট মনে করেন এই বুল রানে আছে, এখন আমার এই মার্কেট এইখানে আবার কোয়াজিমোটো করে ফেললো। যখনই আপনার এই কোয়াজিমোটো করে ফেলবে, আপনি সিম্পলি ধরে নেন যে টাইম ফ্রেম কোনটা আপনি ফলো করতেছেন। এখন যদি এটা মান্থলি কোয়াজিমোটো হয় তাহলে আপনি এক্সপেক্ট করেন যে এই মার্কেট নেক্সট এই পর্যন্ত আসবে, না আসলেও মোটামুটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আসবে। ইন বিটুইন যদি লোয়ার টাইম ফ্রেমে বা লাইক মান্থলি যদি ফলো করেন, উইকলিতে যদি কিছু পেয়ে যান, তাহলে আপনি মনে করতে পারেন যে হ্যাঁ আপনার ট্রেন্ডিং ট্রেন্ডিং চেঞ্জ হইতেছে অথবা ট্রেন্ড শিফট হইতেছে অথবা ট্রেন্ড কন্টিনিউশন করতেছে। কিভাবে? এখন আমি যদি আপনার এই চার্টটা দেখাই, সিম্পল এই চার্টটা দেখাই, মনে করেন এই হইলো আপনার আপকামিং, এই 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 হইলো আমাদের সিক্সটিন এর মার্কেট, এটা এইখানে আছে সিক্সটিন এর market, market continuously bulling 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 bulling, no nothing, এইখানে কোনো রকম কোয়াজিমোডো ব্রেকআউট হয় নাই। তো আপনার ফার্স্ট কোয়াজিমোডো ব্রেকআউট এইখানে, যখনই আপনার এই কোয়াজিমোডো ব্রেকআউট হয়ে গেল, মার্কেট আপনার এই দেখেন কোথায় আসছে, লাইন চার্ট দেখেন, line chart to candlestick, market আপনার এই কোয়াজি থেকে এই কোয়াজিতে আসলো, আসার পর সে তার কন্টিনিউয়াস বুল রান স্টার্ট করলো। দেন সে এইখানে আসার পর দেখেন কোনো সেল কোয়াজিমোডো করে নাই, buy Quasimodo continuously moving moving moving, সে এইখান পর্যন্ত গেল। এইখানে আসার পর সে প্রথম এই যে বুলরান স্টার্ট হইল, বুলরান সে এখন কি বুলরান কন্টিনিউ করবে কি করবে না সেটা আপনি কিভাবে বুঝবেন? সে তার এই প্রথমবার এই বুলরানের পর যখন এই রিট্রেসমেন্ট, রিট্রেসমেন্ট মানে এই যে ট্রেন্ড চেঞ্জিং তা কিন্তু না, রিট্রেসমেন্টের পরে সে এইখানে তার প্রথম কোয়াজিমোডো ব্রেকআউট কনফার্মড। যখনই কোয়াজিমোডো কনফার্ম হইলো, মার্কেট কি করলো, এইখানে যেটা হইলো, এই যখন তার কোয়াজিমোডো কমপ্লিট করলো, সে কোয়াজিমোডো থেকে রিট্রেসমেন্ট করে বুলরান দিল। সেম জিনিস Quasimodo retracement down trend. Okay, তাইলে এই জিনিসটা যদি আমি আপনার এখন লাইন চার্টে দেখি একদম সিম্পলি ক্লিয়ার হয়ে যাবে। আমি আমি তো বললাম নেক্সট আপনি মার্কেট বুলরান এইটা এইটা দেখার কি, এই আপনার এই আপনার ব্রেকআউট হইলো, রিট্রেসমেন্ট ডট, এটা সিম্পল, মানে মার্কেট পড়ে গেছে পড়ে গেছে। তো এখন কি হয়েছে, মার্কেটে আসার পর সে এইখানে আপনার আবার সেই কোয়াজিমোডো কমপ্লিট করে ফেলছে। সেম জিনিস আমি যেটা আপনাদের বারবার দেখাই, এই তার কোয়াজিমোডো কমপ্লিট। ওকে, এখন এই যদি তার কোয়াজিমোডো হয়, এক্সপেকটেশন কি? এক্সপেকটেশন সিম্পল, এইখানে আসবে তারপর মুভ হবে।
লাইন চার্টে হয়তো দেখাইতেছে না, লাইন চার্টে হয়তো দেখাইতেছে না, কিন্তু ক্যান্ডেল স্টিকে সে কোথায় আসছে? এই হলো আপনার closing of the candle, down movement till here, move up. Move up যে করতেছে, কি করে মুভ আপ করতেছে? Not even a down Quasimodo, up Quasimodo. Where is up Quasimodo? এই হলো আপনার আপ কোয়াজিমোটো ব্রেকআউট। এইখানে আসে নাই, কিন্তু সে কন্টিনিউয়াসলি মুভিং মুভিং মুভিং। আমরা এখন চলে আসছি চব্বিশে। চব্বিশ থেকে সে যে এই বুলরান শুরু করলো, এখন আমার তো সেম কথা যে আমার এই যে মার্কেট যখন লাস্ট টাইম এই অল টাইম হাই ক্রস করে চলে গেল, এখন এইটা কি আমার ফল হয়ে যাবে কিনা কন্টিনিউয়াসলি আপ হবে সেটা আমি কিভাবে বুঝবো? সেম জিনিস, সেল কোয়াজিমোটো খোঁজেন, যদি পান তো বুঝবেন যে market till coming to somewhere here as an easy to grab the liquidities. আমরা কি দেখলাম? No sell easy, straightly buy Quasimodo. তো সে বাই কোয়াজিমোটো ক্রিয়েট করে টপ করে উপরে চলে গেল। কারেন্ট মার্কেট হলো এইখানে মান্থলি বেসিসে। এই যে মান্থলি বেসিসে আমার এখন আমার কি দেখতে হবে? সিম্পল, এই বুলরান কি কন্টিনিউ করবে কি করবে না। আমি তখনই বুঝতাম যখন আমার এইখানে কোন রকম কোয়াজিমোটো হইতো, buy Quasimodo. So far I did not had any. So কি পাইলাম? Sell Quasimodo. Okay, so market আমাকে কি দিল? এই প্রথমবারের মতো আফটার this long movement সে আমারে এইখানে সেল কোয়াজিমোটো দিল। এক্সপেকটেশন কি? সে এইখানে যাবে, যাওয়ার পরে সে রিট্রেসমেন্ট করে তারপর টিল এই কোয়াজিমোটো পর্যন্ত আসবে। এখন বাকিটা আপনার ক্যালকুলেশন, মার্কেট কি আপে যাবে না ডাউনে যাবে। I think এইখান থেকে এইখান পর্যন্ত আপনার আমি যে এক্সাম্পল দিলাম, এই এক্সাম্পল আপনার একদম ইজি। সো কি হইলো, আপনি যদি এই ক্যান্ডেল স্টিক দেখেন, সে এইখানে টাচ করছে and coming down to where this particular area. Okay, এই হলো আপনার লং টার্ম ভিউ। এখন আমি দেখতেছিলাম যে মানে খুব বোগাস রকমের ইনফরমেশন দিয়ে ভিডিও ক্রিয়েট করা হইতেছে, এই সেই ইনফরমেশন। আমার কাছে এই ইনফরমেশন চার পয়সার দাম নাই অ্যাজ এ রিটেল ইনভেস্টর। যদি আপনি হোল্ডার হন তাইলে ডিফারেন্ট কেস, কিন্তু যদি আপনি মানে ডেইলি বেসিস অথবা উইকলি বেসিসে ট্রেড চেক করেন, this is your current market scenario. Okay, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।